আজকে খুবই বেসিক একটা কনসেপ্ট নিয়ে আলোচনা করব, কিন্তু আসলে এটা আমাদের ইনবক্সে সচরাচর এই প্রশ্নটা খুব কমনলি আসতে দেখা যায়, কিংবা কমেন্ট সেকশনে তোমরা সচরাচর এই প্রশ্নটা করো যে ভাইয়া মেইন বই আসলে কিভাবে দাগাবো এডমিশন প্রস্তুতির সময়ে। তো প্রথমেই একটা কথা বলে নিই যে যে কোনো প্ল্যাটফর্মে তুমি যখন ভর্তি হবা, আরটিডিএসও তুমি যখন অ্যাডমিট হয়ে যাবা, তখন তোমাকে কিন্তু দাগানো বইয়ের পিডিএফ দিয়ে দেওয়া হবে। ওকে, তো সবসময় আমরা একটা কথা বলি যে তুমি যে মেইন বইটা দাগাবা সেই বইটা দাগাবা অবশ্যই ক্লাস করার আগে, ক্লাস করার আগে। তাহলে তোমাকে যে হাইলাইটেড দাগানো বইয়ের পিডিএফটা দেয়া হলো সেই হাইলাইটেড পিডিএফটা দেখে তুমি তোমার বইটা হাইলাইট করে ফেলবা হচ্ছে ক্লাস করার আগে। অনেকের হাইলাইট করতে প্রবলেম হয়, সেক্ষেত্রে তোমরা হচ্ছে বইয়ে রেড পেন অথবা হচ্ছে কোনো একটা নীল কালির কলম দিয়েও দাগাই ফেলতে পারো। ওকে, বুঝলাম? এটা হচ্ছে আমাদের একদম বেসিক শুরুটা আমরা করলাম আর কি। এরপরে আমরা যে কথাটা বলি, তারপরও বই দাগানোর কিছু ব্যাপার আছে। কিরকম বই দাগানোর কিছু ব্যাপার আছে? কারণ এমনভাবে তোমার বইটাকে প্রিপেয়ার করতে হবে যেন সেই বইটা তোমার রিভিশন টাইমে খুব অল্প সময়ে তুমি রিভিশন দিয়ে শেষ করতে পারো। ওকে, কারণ একটা চ্যাপ্টার তুমি প্রথমবারের মতো পড়তেছো এডমিশন টাইমে, পরবর্তীতে তুমি যখন এটা রিভিশন দিতে যাবা তখন যদি আবার আগের মতোই একই টাইপের সময় লাগে, একই ধরনের তোমার বেশি সময় নিয়ে তুমি পড়তেছো, তাহলে তুমি ইফেক্টিভ রিভিশনটা তুমি দিতে পারবা না। সেজন্য তোমার রিভিশনটা ইফেক্টিভ করার জন্য তোমার বইটাকে আরও কয়েকটা ধাপে দাগানো উচিত। কীরকম ভাই? যেমন রক্ত সঞ্চালন চ্যাপ্টারটা হচ্ছে আমরা পড়াচ্ছি, তো ক্লাস করতে করতে তোমার কাছে মনে হলো কি, তোমার কাছে মনে হলো, ধরে নাও এই জিনিসটা সবার কাছে অবশ্যই সহজ লাগে, কিন্তু ধরে নিই হচ্ছে তোমার কাছে একটু কঠিন লাগতেছে। এই যে ছকটা আছে, এই ছকটা যখন ভাইয়ারা পড়াচ্ছে তখন এই ছকটা তোমার কাছে কঠিন মনে হচ্ছে। তো তখন তুমি কি করবা? তখন তুমি যেই কালির কলম দিয়ে অথবা যেই হাইলাইট হাইলাইটারটা দিয়ে তুমি প্রথমবার দাগাইছো, ওই হাইলাইটার অথবা ওই কলম দিয়ে না, অন্য কোনো একটা কালির কলম, যেমন আমি এখানে ব্লু কালির একটা কলম অথবা মার্কার দিয়ে এভাবে হচ্ছে দাগাবো। কি দাগাইলাম? ক্লাস করার সময় তোমার মনে হলো যে এই যে ছকটা আছে এই ছকটা তোমার কাছে কঠিন মনে হচ্ছে, সো এই কঠিন ছকটা তুমি এভাবে হচ্ছে স্টার মার্ক করে রাখলা অন্য কোনো একটা কালির কলম দিয়ে। ক্লিয়ার জিনিসটা বুঝতে পারছো? তাহলে তুমি যখন পরীক্ষার আগে রিভিশন দিবা এই চ্যাপ্টারটা, তখন দেখবা যে এই কঠিন টপিকগুলো তোমার জন্য আইডেন্টিফাই করা ইজি হবে। ক্লাস করার সময় তুমি আইডেন্টিফাই করে ফেলতে পারতেছো যে আমার কাছে আসলে এই ছকটা বা এই টপিকটা কঠিন মনে হয়, যার জন্য তুমি এভাবে আরেক কালির কলম দিয়ে অথবা মার্কার দিয়ে তুমি এভাবে জিনিসটা দাগাই ফেললা। ওকে, আচ্ছা, তারপরে ধরো তোমার কাছে মনে হচ্ছে কি, ধরো এই যে পানির পরিমাণ নব্বই থেকে বিরানব্বই পার্সেন্ট এবং প্লাজমাতে কঠিন পদার্থের পরিমাণ আট থেকে দশ পার্সেন্ট। এই ইনফরমেশনটা ক্লাস করার সময় তোমার কাছে মনে হলো যে কঠিন লাগতেছে ইনফরমেশনটা, সেম ব্যাপার, তুমি জাস্ট এই ইনফরমেশনটা এভাবে ক্লাসের সময় মার্ক করে রাখতে পারো, এভাবে একটা মার্ক করে রাখলা, ঠিক আছে? যাতে ওই একই ব্যাপার, তুমি যখন রিভিশন দিতে যাবা পরীক্ষার আগে আগে, তখন যেন তুমি আইডেন্টিফাই করতে পারো যে এই ইনফরমেশনটা অথবা এই ছক বা এই চার্টটা আমার কাছে বেশি কঠিন মনে হয়। সো পরীক্ষার সময় তুমি যাতে ভুল না করো তার জন্য আগে এই ব্যাপারগুলো তোমার রিভিশন দিতে হবে। অতএব এখন আমরা কি করলাম, ক্লাস করার সময় আমরা আরও এক ধাপে কিন্তু বইটা এভাবে কিছুক্ষণ আমরা দাগাইলাম, কিছু ব্যাপার আমাদের দাগানো হয়ে গেল। এখানে একটা ব্যাপার আমি তোমাদেরকে বলি যে দাগানোর সময় তোমরা ট্রাই করবা জাস্ট ইনফরমেশনটা দাগানোর জন্য, পুরো লাইন দাগানোর কোনো দরকার নাই। যেই ছক যেই চার্টটা কঠিন লাগে সেটার পাশে স্টার মার্ক করে রাখবা, ঠিক আছে? এভাবে জিনিসটাকে সিম্পলিফাই করবা। আমি যেভাবে আমার বইটা দাগাইতাম সেই ব্যাপারটাই, সেই এক্সপেরিয়েন্সটাই আমি তোমাদের সাথে আসলে শেয়ার করতেছি আজকে। ওকে, এরপরে তুমি ক্লাস করলা, ক্লাস করার পরে ক্লাস করার সময় যে কঠিন টপিকগুলো তোমার কাছে লাগছে, যে কঠিন ইনফরমেশনগুলো তোমার কাছে কঠিন মনে হয়েছে, সেগুলো তুমি ক্লাসের সময় দাগাইছো, ফাইন। এরপরে তুমি তোমার সেলফ স্টাডির সময় তুমি এখন পড়তে বসছো। সো পড়তে বসার সময়, পড়তে বসার পরে তোমার কাছে মনে হলো যে প্লাজমা প্রোটিনের পরিমাণ যে সাড়ে সাত পার্সেন্ট, এই সাড়ে সাত পার্সেন্টটাও তোমার কাছে একটু কঠিন মনে হচ্ছে, তুমি এটা ভালো করে মনে রাখতে পারতেছো না। সো এই সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট যে আমাদের প্লাজমার মধ্যে যে জৈব পদার্থ থাকে তার মধ্যে প্লাজমা প্রোটিনের পরিমাণ সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট, এটাকে তুমি হচ্ছে এই একই কালির কলম দিয়ে এভাবে আবার হচ্ছে গোল্লা করে রাখলা, ঠিক আছে? তাহলে এভাবে তুমি সেলফ স্টাডির সময় যতগুলো চার্ট অথবা যত ইনফরমেশন তোমার কাছে কঠিন মনে হচ্ছে, ধরো এই জিনিসটা তো তোমার কাছে দাগানো, নাইট্রোজেন গঠিত রেচন পদার্থ কোনটা, urea, uric acid, creatinine, xanthine আর হচ্ছে অ্যামোনিয়া। ওকে, এটা তুমি অলরেডি ক্লাসের আগেই দাগানো বইয়ের পিডিএফ দেখে হাইলাইট করে ফেলছো বা দাগাই ফেলছো, কিন্তু তোমার পড়ার সময় এই জিনিসটা মনে রাখতে সমস্যা হচ্ছে। সো সেম ভাবে তুমি এই জিনিসগুলোকে এভাবে একটু আন্ডারলাইন করে রাখলা। এই জিনিসগুলো কি হেল্প করবে, এটাও তোমাকে আরেক ধাপে তুমি দাগাইলা কেন, কারণ সেম ব্যাপার, তুমি রিভিশন দেওয়ার সময় যেন তোমার কঠিন টপিকগুলো বারবার আগে রিভিশন হয়ে যায়। সো আমরা কিন্তু অলরেডি তিন ধাপে দাগাই ফেলছি। এক নাম্বার ধাপ হচ্ছে ক্লাস করার আগে আমরা দাগানো বইয়ের পিডিএফ দেখে দাগাইছি। দুই নাম্বার, ক্লাস করার সময় আমাদের কাছে যে জিনিসগুলো কঠিন মনে হচ্ছে সেই জিনিসগুলো আমরা দাগাইছি। এবং তিন নাম্বার, নিজের সেলফ স্টাডি করার সময় এই দাগানো লাইনগুলোর মধ্যে যে জিনিসটা আমার কাছে বেশি কঠিন মনে হচ্ছে সেই জিনিসটা আমি দাগাইলাম। এখন আমাদের তোমাদের ক্ষেত্রে একটা সমস্যা কি জানো, আমরা যখন ক্লাস করাই তখন আসলে আমরা অনেক বছরের অভিজ্ঞতা আমাদের, সো আমরা জানি যে কোত্থেকে কোন প্রশ্নটা আসে কিংবা কোন লাইন থেকে কীরকম প্রশ্ন আসতে পারে, কোন টপিক থেকে কীরকম প্রশ্ন আসতে পারে, সেই এক্সপেরিয়েন্স থেকে কিন্তু আমরা তোমাদের দাগানো বইয়ের পিডিএফটা প্রোভাইড করি। বাট তোমাদের লেভেল থেকে আমি যদি চিন্তা করি, তোমাদের সময় যখন আমি ছিলাম তখন আমার কাছে মনে হইতো যে প্রত্যেকটা লাইনই আসলে ইম্পর্টেন্ট, এবং আমি নিজে যখন দাগাইতে যাইতাম এমন অনেক চ্যাপ্টার হয়েছে আমি সব লাইন দাগাই ফেলছি আসলে, কিন্তু এই ব্যাপারটা মোটেও আসলে ইফেক্টিভ হয় না। আমি পরবর্তীতে রিভিশন দেওয়ার সময় বুঝতে পারছি যে এই জিনিসটা আসলে ভুল স্ট্র্যাটেজি ছিল।
এই জন্য যদি তোমার পড়তে বসার সময় মনে হয় ধরো অন্যান্য পদার্থ, আহ, ধরো সাপোজ এখানে একটা লাইন দাগানো নাই কোনটা, যে রক্তের উপাদান হিসেবে ভাসমান বিভিন্ন কোষকে বলা হয় রক্তকণিকা, এটা তো আমরা দাগাই দিই নাই, কারণ এখান থেকে আসলে প্রশ্ন আসার সম্ভাবনা খুবই কম। কিন্তু তোমার কাছে পড়তে বসার সময় মনে হচ্ছে ভাই এইটা না পড়লে মনে হয় চান্স হবে না, কিংবা এটা আমার দাগানো উচিত, তো সেই ক্ষেত্রে আমি তোমাদের বলবো সেক্ষেত্রে তোমরা কালো কালির একটা কলম দিয়ে এই জিনিসটা দাগাইতে পারো যে এটা আসলে তোমার কাছে ইম্পর্টেন্ট মনে হচ্ছে, এটা আসলে তোমার কাছে ইম্পর্টেন্ট মনে হচ্ছে। বুঝতে পারছো জিনিসটা? সো তোমার নিজের কাছে মানে দাগানো নাই এরকম কোনো ইনফরমেশন যদি ইম্পর্টেন্ট মনে হয় তাহলে তুমি সেটা কালো কালির কলম দিয়ে হচ্ছে দাগাইতে পারো। ছোট করে দাগাবা, যা শর্ট করে এই ভাসমান বিভিন্ন কোষকে, এই ভাসমানটা ধরো তোমার কাছে ইম্পর্টেন্ট মনে হচ্ছে, তুমি জাস্ট এই জায়গাটা কালো কালির একটা কলম দিয়ে দাগাই ফেললা। তাহলে তুমি যখন রিভিশন দিতে যাবা তখন তোমার কাছে মনে হবে যে এগুলো আসলে ভাইয়ারা এত ইম্পর্টেন্ট মনে করে নাই, কিন্তু আমার কাছে মনে হয়েছে ইম্পর্টেন্ট। সো আমার যখন এক্সাম টাইম তখন তো আমার সব জিনিস দেখার আসলে সময় নাই। ওকে, তখন তুমি জিনিসটাকে ক্যাটাগরাইজ করতে পারবা যে প্রথমে আমি দেখবো যে কঠিন ব্যাপারগুলো আমি নীল কালিতে আন্ডারলাইন করছি সেগুলো আমি আগে দেখব, তারপরে যদি সময় থাকে তাহলে ভাইয়াদের ভাইয়ারা যে লাইনগুলো আরো দাগাই দিছেন সেগুলো আমি একবার রিভিশন দিয়ে যাব। তারপরও তুমি যদি সময় হাতে পাও তাহলে তোমার কাছে যে ব্যাপারগুলো ইম্পর্টেন্ট মনে হচ্ছে সেই জিনিসগুলো হচ্ছে তুমি রিভিশন দিবা। বুঝতে পারছো জিনিসটা? তাহলে এভাবে আমি দাগাইলাম। এরপরে তুমি পরীক্ষা দিলা, সেটা ডেইলি এক্সাম হোক কিংবা সেটা উইকলি এক্সাম হোক, এবং উইকলি এক্সামে তুমি ভুল করলা। কি ভুল করলা? ভুল করলা হচ্ছে এইটা যে বৃক্ক কম অক্সিজেন মাত্রা শনাক্ত করার সঙ্গে সঙ্গে এরাথ্রোপয়েটিন নামক একটা হরমোন উৎপন্ন হয়, ক্ষরণ হয়। অর্থাৎ তোমাকে প্রশ্নে জিজ্ঞাসা করছে কি যে এরাথ্রোপয়েটিন নামক হরমোনটা কোত্থেকে উৎপন্ন হয়, কোত্থেকে ক্ষরিত হয়? অ্যান্সার তো আসলে বৃক্ক, কিন্তু তুমি এটা ভুলে দাগাইছো হচ্ছে যকৃত। সাপোজ তুমি এই জিনিসটা ভুল করছো। অতএব আমি তোমাদের ফার্স্টে একটা বলছিলাম যে ভুলের খাতা বানাইতে, কারণ ভুলের খাতা বানাইলে সব ভুলগুলো একটা খাতার মধ্যে থাকে। এক্সামে যেই জিনিসগুলো তুমি ভুল করছো ভুলগুলো সব একটা খাতার মধ্যে থাকে। এর সঙ্গে সঙ্গে আমি তোমাদের আরেকটা জিনিস এমফাসাইজ করছিলাম, তোমরা বইয়ের মধ্যেও জিনিসটা দাগায় রাখো, তাহলে তোমার রিভিশনের সময় ব্যাপারটা আরো বেশি ইফেক্টিভ হবে। অতএব তুমি যে এই জায়গাটা ভুল করছো এই বৃক্ষতে সুন্দর করে অবশ্যই নীল কালিতে, আমি বললাম এটা হচ্ছে নীল কালিতে, কারণ আমি তো কঠিন ব্যাপারগুলো নীল কালি দিয়ে দাগাইছি, সো ভুলগুলো তুমি এভাবে নীল কালি দিয়ে মার্ক করে ফেলবা। ভুলগুলো তুমি এভাবে হচ্ছে নীল কালি দিয়ে কি করে ফেললা, নীল কালি দিয়ে হচ্ছে মার্ক করে ফেললা। ওকে, বুঝতে পারছো? তাহলে এখন তোমার কিন্তু এক্সাম দেওয়ার পরেও তুমি যেই ব্যাপারগুলো ভুল করছো কিংবা যেই জিনিসগুলো তোমার কাছে কঠিন মনে হয়েছে সেই জিনিসগুলো তুমি আলাদাভাবে এভাবে নীল কালিতে হচ্ছে দাগাই ফেললা। এবং আমি মনে করি এভাবে তুমি যখন হচ্ছে ডেইলি এক্সাম কিংবা উইকলি এক্সাম দিয়ে একটা চ্যাপ্টার এরকম দাগানো শেষ করবা, তখন তোমার দাগানোটা হচ্ছে একদম ফুলফিলড।
এরপরে তুমি যতবার আসলে রিভিশন দিবা, রিভিশন দেওয়ার শুরুতেই, রিভিশন দেওয়ার টাইম তো এমনিতেই কম পাওয়া যায়, সো রিভিশন দেওয়ার শুরুতেই তুমি তাহলে কি করতে পারবা, জাস্ট তোমার এই নীল কালিতে দাগানো যেই ব্যাপারগুলো আছে, যেই জিনিসগুলো তোমার কাছে কঠিন মনে হয়েছে নাম্বার ওয়ান, ক্লাস করার সময় অথবা নিজে পড়ার সময় অথবা তুমি এক্সামে যে জিনিসগুলো ভুল করছো সেই জিনিসগুলো তুমি নীল কালিতে যেহেতু দাগাইছো, সো ওগুলো দেখে দেখে তুমি আগে রিভিশন দিয়ে ফেলবা। তারপরে তুমি যদি সময় পাও অন্যান্য যে হাইলাইটেড ব্যাপারগুলো ভাইয়ারা দাগাই দিচ্ছেন দাগানো বইয়ের মধ্যে সেগুলো তুমি রিভিশন দিলা। তারপরে তুমি যদি সময় পাও তাহলে ওই যে তোমার নিজের কাছে কালো কালিতে দাগানো যে ব্যাপারগুলো ইম্পর্টেন্ট মনে হয়েছে সেগুলো তুমি রিভিশন দাও। ক্লিয়ার জিনিসটা? সো আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে তুমি কিভাবে একটা চ্যাপ্টার দাগাবা কিংবা দাগানোর যে স্টেপগুলো আছে, আশা করি আজকের পরে আর কেউ প্রশ্ন করবে না যে ভাই বই কিভাবে দাগাবো এডমিশন প্রস্তুতির সময়। এই পুরো গাইডলাইনটা ছিল আমার নিজের এক্সপেরিয়েন্স নির্ভর, এবং সত্যি কথা বলতে তুমি যদি টপারদের কাছে জিজ্ঞাসা করো তাদের কাছেও মোটামুটি সেম স্ট্র্যাটেজিটি তোমরা শুনতে পারবা। ওকে, তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। কমেন্ট সেকশনে জানাও নেক্সটে তোমরা কোন বিষয়ের উপর ভিডিও চাও, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, অবশ্যই শেয়ার করে দিও বন্ধুদের মাঝে। ভালো থাকো সবাই, পড়াশোনা করতে থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।